মায়ের কথা থেকে আমরা জানতে পারি মানুষকে মানুষ হিসাবে দেখে তার মূল্যায়ন করা সহজ নয়। তাই যখন দেখি তুতো মুসলমানরা কলা এনে শ্রদ্ধার সঙ্গে মাকে দিচ্ছে, মাও খুব নেবে বাবা দাও এই বলে তাদের কাছ দিয়ে নিলেন। ঠাকুরের জন্য এনেছো কেন নেব না, নেব বই কি বলে গ্রহণ করেছেন। সেখানে অন্যান্য স্ত্রীভক্তরা বিরূপ, তাদের একজন বলে ফেললেন, ওরা চোর, আমরা জানি, ওরা ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর। কলাগুলি তুলে রাখলেন। মুসলমানটি মুড়ি মিষ্টি খেতে দিলেন ওই কলা উপেক্ষা করে। পরে গম্ভীরভাবে স্ত্রীভক্তটিকে তিরস্কার করে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি, মানুষের দোষকেই বড় করে করতে নেই, তা মনুষ্যত্বকে মূল্য দিতে হয়, তবেই তার ভেতরের আসল সত্তার জাগরণ ঘটে। অতি দরিদ্র ভক্ত মায়ের জন্য মোটা কাপড় এনেছেন। তার সংকোচ দেখে মা কাপড় তুলে নেন, বলেন, বাবা এ আমার গরদ ক্ষীরোদ নিরোদ। আজকে কেউ কোনো মূল্যায়ন উপহার নিয়ে এলে আমরা তাকে আপ্যায়ন করি, কিন্তু গরিব বন্ধুর সামান্য উপহারটির দিকে চেয়েও দেখি না। তাকে খাতির করা আপন ভাবা তো দূরের কথা। মনের এই দৈন্য কিন্তু মায়ের মধ্যে দেখি না। তিনি যে দিন দুঃখী মানুষকে এবং কাজকর্মের বাটি ঝাঁটাকেও বটিকে মর্যাদা দিয়েছেন বা মূল্য দিয়েছেন, তার জীবনবোধ শরৎ মহারাজ এবং ডাকাত আমজাদকেও এক করে নিয়েছে। এমনই সমদৃষ্টি। মা তো আমাদের তাই জগৎ মাতা। মা আমাদের চোখ অজ্ঞানের দ্বারা আবৃত, তোমাকে দেখার মতো চোখ আমাদের নেই। হে জননী, আমাদের করুণা ভরে দেখো আর আশীর্বাদ করো যেন তোমার দেখানো পথে আমরা দু চার পা হলেও সামনের দিকে চলতে পারি, যাতে আমরা নিজেদেরকে আধ্যাত্মিক রাস্তার দিকে এগিয়ে নিয়ে যেতে বলে। এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম।